আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন গোপালগঞ্জ জেলার গোপালগঞ্জ সদর উপজেলার ১ নং জালালাবাদ ইউনিয়নের চরবরফা গ্রামের শেখ মোহাম্মদ আলাল উদ্দিনের ছেলে শেখ মোহাম্মদ রিয়াজুল ইসলামের সৌদি আরব থেকে সরাসরি ঢাকা উড়োজাহাজে করে এসে ঢাকা থেকে সরাসরি হেলিকপ্টারে করে এসে নিজ গ্রামে অবতরণ। এটি মধুমতি নদীর তীরে অবস্থিত চরবরফা বা চাকুলিয়া গ্রাম। সেখানেই দেখছেন দর্শকবৃন্দ, শেখ রিয়াজুল ইসলাম ভাই হেলিকপ্টারে করে নামলেন। চলুন এবার রিয়াজুল ইসলাম ভাইয়ের সাথে কথা বলে তার বাড়িতে গিয়ে দেখি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
সৌদি আরব থেকে
সৌদি আরব থেকে। কবে আসছেন বাংলাদেশে?
আজকে আসি, ঢাকা আছি 3:30 সকালে।
সকাল। আর এই হেলিকপ্টারে কয়টা উঠছেন?
হেলিকপ্টার আধা ঘন্টা লাগছে,
হেলিকপ্টারে ভাড়া কত?
তো 1 লাখের উপরে লাগছে, আমি জানি না শিওর।
কি পারমিশন লাগছে পুলিশের, প্রশাসনের?
আছে আলহামদুলিল্লাহ, কোনো ঝামেলা হয়নি, প্রশাসন আছে, আমাদের হেল্প করছে অনেক।
কেবল এসে নামলেন? হেলিকপ্টারে এসে আপনার কেমন অনুভূতি, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, সবাই দেখে ভালো লাগছে।
ভালো লাগছে? সকলের উদ্দেশ্যে কিছু বলেন, সকলের উদ্দেশ্যে।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর সবাই দোয়া চাই, আমার জন্য দোয়া করবেন যাতে আগামী দিনে আমি যেন দেশের জন্য বা আমাদের গ্রামের জন্য কিছু করতে পারি। সবার দ্বারা দোয়া রাখা আমার
ভালো আছি।
এখন সবাইকে নিরাপদ দূরত্বে সরিয়ে দিয়ে হেলিকপ্টার উড্ডয়নের জন্য প্রস্তুত। দেখছেন হেলিকপ্টারের মধ্যে উড্ডয়ন করবে।
দর্শক বৃন্দ দেখলেন, রিয়াজ ভাই এসে হেলিকপ্টারে নামলেন।
আলহামদুলিল্লাহ।
এটা গোপালগঞ্জ জেলার সদর উপজেলার ১ নং জালালাবাদ ইউনিয়নের চরবরফা বা চাকুলিয়া গ্রাম।
এক মিনিট।
তিনি সৌদি আরব থেকে ঢাকা আসলেন প্লেনে, ঢাকা থেকে হেলিকপ্টারে করে এই গোপালগঞ্জেই নামলেন মধুমতি নদীর তীরে। লোকজন ঘিরে তাকে বরণ করে নিলেন। ভাই, আপনি এলাকার লোকজনের উদ্দেশ্যে কিছু বলে দেন।
আলহামদুলিল্লাহ, সবার প্রতি শুকরিয়া আদায় করছি। আর সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আমি যদি দেশের কিছু করতে পারি, গ্রামে করার অনেক কিছু ইচ্ছা আছে, আপনাদের সবার জন্য দোয়া চাই আমি। সবাই বেশি বেশি দোয়া করবেন আমাদের জন্য।
এই মধুমতি নদীর তীরেই এসে নামলেন গোপালগঞ্জ অংশে। আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি বাড়ির দিকে। দেখছেন দর্শক বৃন্দ, দেখছেন ভাইয়ের বাড়ি। তিনি দোতলা বাড়ি নির্মাণ করছেন, নির্মাণ কাজ চলছে। দেখছেন বাইরে থেকে ভাইয়ের আসার অপেক্ষায় সকলে অপেক্ষা করছে বাড়িতে। দেখছেন গ্রামবাসী, প্রতিবেশী সকলে এসে ঘিরে ধরছে, সকলের সাথে কর্মর্দন করে দেখা সাক্ষাৎ করে বাড়িতে প্রবেশ করছেন। দেখছেন তার কাঙ্ক্ষিত বাড়িতে এসে পৌঁছলেন সৌদি আরব থেকে, যার জন্য তিনি বিশাল একটা আয়োজনের ব্যবস্থা করেছিলেন।
সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এক আবেগঘন মুহূর্ত, যিনি এই আবেগ আনন্দ উপভোগ করার জন্য সুদূর সৌদি আরব থেকে ঢাকা আসলেন প্লেনে, ঢাকা থেকে আবার হেলিকপ্টারে করে গোপালগঞ্জের সদর উপজেলার ১ নং জালালাবাদ ইউনিয়নের চরবড়ফা গ্রামে এসে পৌঁছলেন। তিনি এখন বাড়িতে প্রবেশ করছেন, তার কাঙ্ক্ষিত বাড়িতে। তার নিশ্চয়ই এখন ভালো লাগছে তার বাড়িতে প্রবেশ করতে পেরে। তিনি মিষ্টি মুখ করলেন বাড়িতে এসেই। তিনি বাড়িতে প্রবেশ করেই নিচতলা থেকে মিষ্টি মুখ করে দোতলার দিকে উঠে গেছেন। বাড়িতে প্রবেশ করে দোতলা আসলেন, নেমে যাচ্ছেন ধীরে ধীরে। তিনি বসলেন।
এই যে আপনি হেলিকপ্টারে বাড়িতে আসলেন, এটা কি আপনার পূর্ব থেকে পরিকল্পনা ছিল?
আমি মোহাম্মদ রিয়াজুল ইসলাম, সৌদি আরব প্রবাসী। এখন ওই সৌদি প্রবাসীদের জন্য একটা হেলিকপ্টার যে আয়োজনটা করা হয়েছে 2020 সালের পর থেকে, ওটা দেখার পর একটা মনে মনে ইচ্ছা জাগে সবারই যে আমি ইনশাল্লাহ যাবো, ইনশাল্লাহ আল্লাহ যদি কোনোদিন তৌফিক দেয়, ওরকম একটা স্বপ্ন ছিল। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওদের মানে পূরণ করার সময় দিচ্ছে বা আল্লাহ সহযোগিতা করছে, এই জন্যই আলহামদুলিল্লাহ।
স্বাগত বক্তব্য দিয়ে ভিতরে প্রবেশ করলেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।